হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম অন্যান্য দিনের মতো আজও আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে যেই প্যাকেটটা আছে এটা হচ্ছে স্কোয়াশ, এটি হচ্ছে কোরিয়ান জাত। তো আজকে আমার মূল বিষয় হচ্ছে স্কোয়াশের বিচি, ঠিক আছে, কিভাবে লাগানো হয় এটার বিষয়ে। তো যাই হোক, আমরা কাজে চলে যাই। এগুলি প্যাকেট থেকে ঠিক আছে বের করা হয়েছে। তো স্কোয়াশের বীজ কীভাবে লাগাতে হয়, আমরা কীভাবে লাগাচ্ছি, ঠিক আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে গোবরের স্তূপ দেওয়া আছে, ঠিক আছে, ওই দিক দিয়ে প্রায় লাগানো হয়ে গেছে। তো আমাদের নিয়মটা আমরা বলতেছি আমরা কীভাবে লাগাচ্ছি। এটি হচ্ছে কেঁচো কম্পোস্ট, ঠিক আছে, কেঁচো কম্পোস্টকে ভালোভাবে জোড়া করে, ঠিক আছে, মাটির সাথে মিশিয়ে তারপরে এই যে বীজটা, এটার এই যে এই মাথাটা নিচে দিয়ে, ঠিক আছে, এরকমভাবে তারপরে লাগাতে হয়। আমরা আরেকবার দেখি। আমরা জমিতে সার হসপিট কেউ নিয়ে দিই নাই, ঠিক আছে, কারণ সার হসপিট বেশি দিলে জমিতে গ্যাস হয়ে যায়, গ্যাস হওয়ার কারণে আপনার পরে এই বীজগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা এই কিছু কম্পোস্ট যে সার আছে এটা দিয়ে এখন কাজ শুরু করছি। তারপরে আপনার যখন গাছটা দুইটা বা চারটা পাতা নেবে, তারপরে আমরা ধাপে ধাপে, ঠিক আছে, তার খাবার বা রাসায়নিক সার আমরা দিয়ে দিব। ভিউয়ার্স, এই যে এদিকে আপনার এই বীজ পুরোটা লাগানো হয়ে গেছে। লাগানোর পরে আমরা এটাতে, ঠিক আছে, এই যে খড় বিছিয়ে, ঠিক আছে, খড় বিছিয়ে তারপরে খড়ের উপরে আমরা হালকা পরিমাণে পানি দিয়ে দিছি। একটা কারণ হচ্ছে আমরা বীজটাকে বেশি ভিজাই নেই, আর জমিটাতে রস কম ছিল, সেই সুবাদে আমরা এই মোটর দিয়ে, ঠিক আছে, আমরা ভালো করে পানি দিয়ে দিয়েছি। আমাদের এখানে জমি হচ্ছে প্রায় 70%, আমরা এখানে 50 শতকের মতো, আরও বেশি হবে কাছাকাছি আমরা ইয়ে করতেছি, এই স্কোয়াশের চাষ করতেছি। তো আশা করি ভিউয়ার্স আমরা নেক্সট টাইমে আপনাদেরকে, ঠিক আছে, এটার রেজাল্ট কী হয় সেটা জানাবো। সেটা জানার জন্য আমাদের সাথে থাকবেন, আর যারা আমার চ্যানেলে নতুন, ঠিক আছে, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা আবারও দেখাচ্ছি, ঠিক আছে?
তোরা কই গেলে?
রাকিব, হ্যাঁ রাকিব, সার দাও, গোবর দাও,
একটা কেজি মধ্যে গোবর দিচ্ছি।
আর একটা গেল লাগবে, বুঝছো?
আপনার কাছে কার কাছে কোন গোটা আছে?
এই যে দেখেন কতটুকু ভিতরে দেওয়া হয়েছে, এটা আর সোজা করে দিবেন সবসময়। এটা আছে না, ফালা দিয়েছেন না, আপনি ফালা দিলে বেশিটা উঠতে পারবো না।
না না না, বিতে ফলাবেন করে
বেশিটা আছে না, আপনি ফালাইলে বেশি উঠতো না, বেশিটা নষ্ট হয়ে যাবে। বেশিটা আছে না আপনার, বেশিটা আপনি করতে পারবেন, ঠিক আছে।
কম কাটবেন। হ্যাঁ, এই যে সোজা করবেন গোটারে,
এটা কিন্তু উল্টো হয়েছে, আপনি কি এমনি লাগাইছেন সব? না, এটা উল্টো লাগাইছেন। যদি এরকম ভাবে এটা যদি নিচে না দেন, উঠে দেন, তো বেশিটা সহজে চালাই দিব না, ঠিক আছে?
এভাবে লাগাইবেন। হ্যাঁ,
এটা এমনি এরকম দিবেন, জানেন আপনি, এই জন্য এতটুকুই দিয়ে তারপরে ঘুরে দিবেন মাটি।
জ্বালাইলে এটা অনেক দেরি হবে উঠতে।
আপনার যদি সবগুলো উল্টে পায়ে লাগা থাকেন তো কিন্তু বেশি চালাইব না, বেশি উঠতে পারবো না শক্তি নিয়ে, ঠিক আছে? একটা বীজ 3 টাকা কিনা পড়ে, 3টা টাকা বড় বিষয় না, আপনার যে সময়টা আমরা অপেক্ষা করবো এটাই লস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমরা কি বিষয়ে কথা বললাম।
আচ্ছা, আগে আর দিও না, আর দিও না, এই দিও না,
তো আশা করি ভিউয়ার্স ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটাকে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
না ওই তো না, কই না, হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।